খানাকুলে ভয়াবহ অগ্নিকাণ্ডে আতঙ্ক, পুলিশের দ্রুত পদক্ষেপে রক্ষা পেল গোটা গ্রাম। আজ সন্ধ্যেবেলায় খানাকুল থানার অন্তর্গত কুশালী মনসাতলা গ্রামে ঘটে গেল এক ভয়াবহ অগ্নিকাণ্ড। মুহূর্তের মধ্যে আগুনের লেলিহান শিখা ছড়িয়ে পড়ে গ্রাম জুড়ে। আতঙ্কে ছোটাছুটি শুরু হয় স্থানীয়দের মধ্যে। খবর পাওয়া মাত্রই খানাকুল থানার ওসি সমীর মুখার্জি নিজে ঘটনাস্থলে পৌঁছে নেতৃত্ব দেন আগুন নেভানোর কাজে। তার সঙ্গে ছিলেন থানার অফিসার, গ্রাম পুলিশ, সিভিক ভলেন্টিয়ার্স ফোর্স এবং অসংখ্য স্থানীয় মানুষ। সকলের নিরলস পরিশ্রমে প্রায় 2 ঘন্টা চেষ্টার পর আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনা হয়। ঘটনায় ছটি বাড়ি ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং আগুনের ঝলকানি লাগে তিনজনকে। বৃষ্টি সাঁতরা অষ্টম শ্রেণীর ছাত্রী, সুতপা সাঁতরা ও শান্ত সাঁতরা। ঘটনা খবর পেয়ে খানাকুল 2 পঞ্চায়েত সমিতির সভাপতি রুম্পা মণ্ডল দ্রুত ফায়ার ব্রিগেড অফিসে খবর দেন, যার ফলে আরামবাগ দমকল বাহিনী ঘটনাস্থলে এসে আগুনের অবস্থা পরিদর্শন করে ও ঘটনার তদন্ত শুরু করে। বাড়ির মধ্যে থাকা আতঙ্কে দুই মহিলা অজ্ঞান হয়ে পড়ে। ওসি সমীর মুখার্জির নির্দেশে তাদের দ্রুত পুলিশের গাড়িতে করে খানাকুল গ্রামীণ হাসপাতালে পাঠানো হয়। হাসপাতালের চিকিৎসক NEWS অগ্নি চ্যানেল কর্তৃপক্ষকে জানান, দুই মহিলার অবস্থা স্থিতিশীল। প্রাথমিক চিকিৎসার পর তাদের বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছে। অসুস্থ মহিলারা জানিয়েছেন, রংমশাল থেকেই আগুনের সূত্রপাত, তবে কোনো প্রাণহানির ঘটনা ঘটেনি, এমনটাই জানিয়েছেন NEWS অগ্নির সাক্ষাৎকারে। ওসি সমীর মুখার্জি জানান, আমরা মানুষের পাশে আছি। পুলিশ শুধু আইন রক্ষা করে না, মানুষের জীবনও রক্ষা করে। স্থানীয়দের মুখে একটাই কথা, যদি পুলিশ ও গ্রামের ছেলেরা একসঙ্গে না ঝাঁপাতো তাহলে হয়তো আজ পুরো গ্রামটাই পুড়ে যেত। পুলিশের তৎপরতা, গ্রামবাসীর সহযোগিতা ও মানবিক দায়িত্ববোধ, এই তিনের সমন্বয়ে কুশালী মনসাতলায় আজ এক ভয়াবহ বিপর্যয় থেকে রক্ষা পেল। NEWS অগ্নির সাক্ষাৎকারে খানাকুল 2 পঞ্চায়েত সমিতির সভাপতি রুম্পা মণ্ডল ক্ষতিগ্রস্ত বাড়ির পাশে আছেন বলে জানান। এছাড়াও স্থানীয় বাসিন্দা ও ঘটনায় অসুস্থ দুই মহিলা এবং রুম্পা মণ্ডল কি জানাচ্ছেন NEWS অগ্নির এক্সক্লুসিভ সাক্ষাৎকারে, দেখাবো বিস্তারিত।
একটা পিসি একটা রং মশাল দিয়েছিল, পিসি একটা রং মশাল দিয়েছিল আমাকে। রং মশালটা ধরে বঞ্চিকে দিয়েছিলাম। বঞ্জি মানে বঞ্চি পারে না বলে রং মশালটা আমি নিয়েছিলাম। আমি নিয়ে করতে যেয়ে তারপরে বঞ্জির হাতে দিয়েছিলাম। বঞ্জির হাতে করে যাই জ্বালানি কোথায় গেছে, জ্বালানোর দিকে অমনি রং মশালের একটু একটু আগুনটা জ্বালানোর দিকে পড়ে গেলো, অমনি ধাও ধাও করে জ্বলতে লেগে গেলো।
রং মশাল থেকেই আগুন? রং মশাল থেকে। তো কটা বাড়ি পুড়েছে?
তিনটে, পাঁচটা জোর।
এই রং মশাল থেকে?
হুম।
আর কতজন আহত হয়েছেন?
আহত এখন দুজন, আর ঘরে একজন আছে, সে এখন একটু সুবিধা আছে।
আর কোথায় বাড়ি?
কুশালিতে।
এটা কি শুধু রং মশাল বলেই মনে করছেন, না অন্য কিছু শত্রুতা হতে পারে?
ও বুঝতে পারে না।
রং মশাল থেকে না কোনো শত্রুতা বলে মনে হচ্ছে? চারটে মাটির কি বাড়ি ছিল? মাটির?
তিনটে মাটির, দুটো পাকা।
পুলিশ এসেছিল?
হ্যাঁ।
কারা আপনাকে নিয়ে এলো এখানে?
পুলিশের লোক।
পুলিশের লোক। আপনার নাম?
বৃষ্টি সাঁতরা।
এটা কোন জায়গায় হয়েছে?
জেলা হুগলি।
কোন জায়গায় হয়েছে ঘটনাটা, কোথায়?
কুশালি।
কুশালি।
কোথায়?
হলো এরকম
রং মশাল থেকে।
রং মশাল থেকে কটা বাড়ি পুড়েছে?
তিনটে মাটির ঘর আর হচ্ছে দুটো পাকার ঘর।
আর কতজন এরকম আহত হয়েছে?
মোট তিনজন।
কি কি নাম, তার নাম জানো?
বৃষ্টি সাঁতরা আর সুতপা ভুক্তা আর শান্ত সাঁতরা।
এখন কেমন আছে?
এখন একটু ভালো আছে।
আর কে এখানে নিয়ে এলো, ভর্তি করলো কে?
পুলিশের গাড়ি।
পুলিশের গাড়ি। তোমার নাম?
আমার নাম সুতপা সাঁতরা।
বাড়ি?
কুশালি।
কি হয়েছে?
আমাদের গায়ের কাপড় চোপড় ছাড়া আমাদের আর কিছু নেই, সব পুরো শেষ হয়ে গেছে। আমরা কি খাবো সেটা আমাদের রাস্তা নেই।
তাহলে এখন কিভাবে চলবেন বলে ভাবছেন?
আমরা ভগবান জানেন, আমরা কি করে বলবো? আমাদেরকে যদি কিছু সাহায্য করে তবে আমরা খেতে পাবো, নাহলে আমরা পাবো না।
কি হলো?
ওই তো ঘরে আগুন লেগে গেলো, বেরোতে পারে না, তার জন্য এরকম হয়েছে।
কখন আগুনটা লেগেছিল?
কখন 6:30টার সময় করে হবে।
6:30।
হুম।
তারপর কি হলো?
তারপরে তো সব পুরো ছারখার হয়ে গেল, আমাদের বাড়িতে কিছুই নেই।
এই রং মশলাটা কারা পোড়াচ্ছিল?
কারা পুরানো ছেলেরা মানে নিয়ে এ করছিল, আর একটা বাচ্চা মেয়ে কোনোভাবে এ করতে যায় পড়ে গেছে।
পাড়ার বাচ্চাদের মধ্যে থেকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পাড়ার না ঘরেরই।
এটা কোন জায়গায় ঘটেছে?
এই তো কুশালিতে।
মোট কতজন আহত হয়েছে?
তিনজনই, একজন পড়া আছে সেখানে, তাকে আনতে পারা যায় না, সে ডাক্তার গেছে, আর এদের দুজনকে নিয়ে আসছে।
কোথায় কোথায় পুড়েছে?
কারো মানে পুড়ে নে, মানে ভয়েতে আতঙ্ক বাড়ির ভেতরে রয়ে গেল, আর ওপরে ওপরে ওপর দিয়ে সব ধরে গেল, সেই জন্যই বেরোতে পারছিল না।
গরম জলটা মাথায় পড়েছে।
আপনার নাম?
কাকুলি সাঁতরা।
দীপাবলি, সেই জন্য হচ্ছে হয়তো বাজি আরে ফাটাচ্ছিল, সেই কারণেই হয়তো আগুন লাগা। এবং যেহেতু মাটির বাড়ি ছিল সেহেতু আগুন ছড়িয়ে পড়ে এবং ফায়ার ব্রিগেড এবং হচ্ছে থানা থেকে অফিসাররা গেছিলেন, আমাদের এমএলএ স্যার উপস্থিত ছিলেন এবং সকল হচ্ছে সাধারণ মানুষেরও সহযোগিতায় হচ্ছে আগুন নেভানো হয়েছে। এবং হচ্ছে তিনজন খুবই অসুস্থ হয়ে গিয়েছিলেন, তারা হাসপাতালে ভর্তি ছিলেন, তাদের দিকে দেখতেই আসছিলাম। এবং হচ্ছে এখানে দেখলাম যে মোটামুটি সাময়িক তাদের হচ্ছে খুব আগুন বিধ্বস্ততা দেখে তাদের শারীরিকভাবে শরীর খারাপ হয়েছিল, কিন্তু মোটামুটি তারা এখন সুস্থ আছেন।
এখন ওনারা কোথায়?
ওনাদের সাময়িক।
ওনারা এখনো হাসপাতালে আছেন, কিছুক্ষণের মধ্যে ওনাদের ছেড়ে দেওয়া হবে এবং হচ্ছে মোটামুটি এখন দেখছি যে স্বাভাবিক কিছুটা আছেন।
শারীরিকভাবে কতটা উন্নত দেখলেন?
সাময়িকভাবে খুবই অসুস্থ হয়ে গেছিলেন, কিছু জন অজ্ঞান হয়ে গিয়েছিলেন বা ছাদ থেকেও কেউ পড়ে গিয়েছিল এরকম খবর ছিল আমার কাছে। এবং এখন দেখছি স্বাভাবিক, অনেকটা স্বাভাবিকের তুলনায় একটু ভালোই আছেন অনেকটা। ডাক্তারবাবুর সাথে কথা হয়েছে আমাদের, মোটামুটি এখন অনেকটাই সুস্থ আছেন। তো প্রাথমিক কিছু চিকিৎসার জন্য এখনো কিছুক্ষণ রয়েছেন এবং তার কিছুক্ষণ পরেই ছেড়ে দেওয়া হবে।
খানাকুল 2 নম্বর পঞ্চায়েত সমিতি থেকে কোনো রকম ব্যবস্থা নেওয়া হবে যারা আহত এবং যে সমস্ত বাড়িগুলো ক্ষয়ক্ষতি হয়েছে?
হ্যাঁ, ওনাদের দিকে যত শীঘ্র সম্ভব কিছু বাড়ি যদি হচ্ছে ব্যবস্থা করে দেওয়া যায়, সেটা ওনাদেরকে বলেছি যে কিছু সহযোগিতা অবশ্যই করব এবং আমরা বিজেপির পুরো টিম ওনাদের পাশে আছি এবং পঞ্চায়েত সমিতি থেকেও আমরা অনেক রকমের যত রকমের সহযোগিতা করা যায় ওনাদের পাশে আছি।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি রুম্পা মণ্ডল, খানাকুল পঞ্চায়েত সমিতির সভাপতি।
ছিল
ঘটনা বলতে দেখুন, সন্ধে নাগাদ হঠাৎ কিছু বাচ্চাদের কোনো কারণে বাড়িতে আগুন লাগে। তো আমরা পাড়ার ছেলেরা, গ্রামের ছেলেরা খবর পাওয়া মাত্রই ওখানে গেলাম। ওখানে গিয়ে দেখলাম দাউ দাউ করে আগুন জ্বলছে। আমরা পাড়ার সমস্ত ছেলেরাই এক কাছে হয়ে সেই আগুনটাকে নেভানোর চেষ্টা করেছি। প্রায় 2 থেকে 2.5 ঘন্টা ধরে আগুনটা আমরা গ্রামের ছেলেরা মিলে আগুনটা নিভিয়েছি।
কিন্তু ওরা তো বলছে পুলিশ ভর্তি করেছে, পুলিশ নিয়ে এসেছে গাড়ি করে।
হ্যাঁ, প্রশাসন অবশ্যই গিয়েছিল, কিন্তু প্রশাসন যেটা করার সেটা ওনারা করেছে। পুলিশ প্রশাসন ওখানে ছিল, প্রশাসন যথেষ্ট আমাদেরকে হেল্প করেছে। অসুস্থ যে দুজন ছিল ওনাদেরকে ওনাদের গাড়িতে করে খানাকুলে নিয়ে এসে ভর্তি করেছে। আমরাও এসেছি, এসে যতটা পারছি আমরা করছি।
এটা কোন জায়গায় ঘটনা ঘটেছে?
এটা ঘটনা ঘটেছে কুশালী বেনেপুকুর গ্রাম।
কি থেকে ঘটনাটা মূলত ঘটলো?
ঘটনাটা কোনো কারণে বাচ্চারা খেলাধুলা করছিল, পুজোর দিন, পুজোর পরের দিন বুঝতে তো পারছেন কী থেকে ঘটেছে এখনও পরিষ্কার বোঝা যাচ্ছে না। তবে আন্দাজ একটা করতে পারছি, বাচ্চারা নাকি ফুল ঝুরঝুরি নিয়ে খেলাধুলা করছিল, তো এই কারণটা হতে পারে। তো তা থেকেই আগুনটা হয়তো
আপনার নাম?
লেগেছে। আমার নাম তরুণ মালিক।
ব্যুরো রিপোর্ট, NEWS অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা। Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. GNM, BSc nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটেড জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? সারথি গোল্ড অ্যান্ড রোজ গোল্ড আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ 25 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত real gold filling gold plated jewellery. আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা 28 Amartala Street, Burrabazar, Kajaria Market, third floor, room number 306, Kolkata 700001। Mobile নম্বর 9051048205 অথবা 9732986304। আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। মোবাইল নম্বর 7478770015।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।